আপনার সেন্টার পাহারা দেবে না। তাই আমি বারবার বলবো, আপনার বিএনপি নেতারা অঙ্গ সংগঠনকে ওইভাবে মূল্যায়ন করেন না। তারা আমার কাছে বহু অভিযোগ আজ 6 মাস থেকে দিচ্ছে, অনেকে নিষ্ক্রিয় হয়ে গেছে এই অবমূল্যায়ন করার কারণে। অতএব তাদের অবমূল্যায়ন করা যাবে না। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এদেশে জামাত, শুধু একটি পয়েন্ট কথা বলবো, তারা পিআর পদ্ধতিতে ভোট চাচ্ছে, আর কোন রাজনৈতিক দল না। পিআর কি, এটা কি সাধারণ মানুষ জানে? পিআর হচ্ছে সারা বাংলাদেশে প্রতীকের উপর ভোট হবে, কোন প্রার্থী থাকবে না। তারপরে যে প্রতীক যত পার্সেন্ট ভোট পাবে সে পার্সেন্টেজ ওয়াইজ এমপি হবে। তাহলে আমার উপজেলায়, ধরেন আমারটা দিয়ে উদাহরণ দিলাম, এমপি কে হবে, কে এমপি হবে, এটাকে বলতে পারে? যে কারণে আমরা পিআর পদ্ধতির বিরুদ্ধে। স্পষ্ট কথা, বাংলাদেশের মানুষ জাতীয় নির্বাচন হবে, যাকে নির্বাচিত করবে তাদেরকে আমরা মাথা পেতে নেব। তো আমি আশা করি আমাদের সারা বাংলাদেশে তারেক রহমানের যে ইমেজ, খালেদা জিয়ার যে ইমেজ, বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে, তারা অবশ্যই ধানের শীষে ভোট দেবে। আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল বিপুল সংখ্যক আসন নিয়ে জয়লাভ করে বাংলাদেশে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবে। আমি গতকাল ফেসবুকে আপনারা লক্ষ্য করেছেন, তারেক রহমান এতদিন কোন সাংবাদিকদের সামনে বক্তব্য দেন নাই। দলীয় নেতাকর্মীদের বিভিন্ন সমাবেশে বিভিন্ন জেলায় উনি বক্তব্য দিচ্ছেন। প্রথম 4 দিন আগে উনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। সেইটা বাংলাদেশের একজন নামকরা সাংবাদিক গোলাম মর্তজা সাহেব গতকাল ইউটিউবে এসে বললেন, তারেক রহমানের যেসব প্রশ্ন করেছে, কঠিন কঠিন প্রশ্ন, স্মার্ট ভাবে উনি প্রশ্নের উত্তর দিয়েছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
আপনারা আজ থেকে নির্বাচনের মাঠে নেমে যান। আমরাও থানা পর্যায়ের নেতারা কবে কোন ইউনিয়ন যাব আমরা বসে ঠিক করে ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের গ্রামের নেতাদের জানাই দেব কয়টার সময় কোন গ্রামে ঢুকবো। আপনারা সেখানে জড়ো থাকবেন, আমরা যাব এবং নেতাকর্মী এবং সাধারণ মানুষের সাথে আমরা কথা বলবো যাতে তারা ধানের শীষে ভোট দেয়। এই বলে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
জনসভা না, রেজা আহমেদ দৌলতপুরে বলাই হয় হ্যামিলনের বক্সিওয়ালা, এবং সেটা একাধিকবার প্রমাণিত।
ওইখানে দাঁড়ায়, ওই সাইডে দাঁড়াইল।
এক বেলার নোটিশে আমরা যে জনসমাগম হয়েছে তা আমরা একাধিকবার এখানে দেখেছি। আজকে মূলত হচ্ছে নির্বাচনকে সামনে রেখে আমাদের নেতাকর্মীদের এক জায়গায় হওয়া এবং দৌলতপুর বিএনপির পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনের দিক নির্দেশনা তাদেরকে দেওয়া হবে, যার কারণে আমাদের 14 ইউনিয়নের যে 71 সদস্য বিশিষ্ট কমিটি আছে, মূলত সেই 71 সদস্য বিশিষ্ট কমিটিকে ডাকা হয়েছে 14 ইউনিয়নের 998 জন, এবং সঙ্গে আমাদের অঙ্গ সংগঠনের প্রতি 14 ইউনিয়নের সুপার ফাইভ এবং থানা কমিটির সুপার ফাইভকে ডাকা হয়েছে। আগামী নির্বাচন নিয়ে আমাদের নেতাকর্মীদের বক্তব্য আমরা শুনবো, প্লাস দৌলতপুর বিএনপির পক্ষ থেকে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে এবং আগামীকাল থেকেই আমরা মাঠে নির্বাচনের জন্য মাঠে নেমে যাব, সেইটার পরিকল্পনাও আমরা করব সবার পরামর্শ।